শিশুদের নিমপাতা খাওয়ালে শরীরে যা হয় জানলে অবাক হয়ে যাবেন। আপনি কি জানেন যে আমাদের গ্রামে গঞ্জে বহু মা তাদের শিশুকে সুস্থ রাখতে নিমপাতার রস খাওয়ান? কিন্তু এটা কি সত্যিই উপকারী, নাকি লুকিয়ে রয়েছে বেশ কিছু ক্ষতিকর দিকও? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা জানব যে শিশুদের নিমপাতা খাওয়ানোর আসল সত্য। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝখানে এমন কিছু তথ্য রয়েছে যা বেশিরভাগ মানুষই জানেন না। এটি জানার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি অবশ্যই জানিয়ে সাহায্য করবেন, তাহলে আমরা আরও সঠিকভাবে আপনাকে রিপ্লাইতে কমেন্ট করতে পারবো। নিম গাছকে বলা হয়ে থাকে গাছের ফার্মেসি। নিম গাছে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাস গুণাগুণ। এটি শিশুদের জন্য বেশ কিছু উপকার করে থাকে এবং এর বেশ কিছু ক্ষতিকর দিকও রয়েছে এবং খাওয়ার সঠিক নিয়ম বা ব্যবহারের সঠিক নিয়মও রয়েছে, সেটি ধাপে ধাপে জানাচ্ছি। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো প্রথমেই আসুন শিশুদের জন্য নিম পাতা বা নিম পাতার রস খাওয়ার সম্ভাব্য উপকারিতাগুলোকে আপনাকে জানাই। নিম পাতার রস যদি নিয়মিত খাওয়াতে পারেন, অনেক সময় শিশুদের পেটের কৃমি কমে যেতে পারে এবং পেটে বিভিন্ন ধরনের গ্যাস বদহজমও কমে যায়। এছাড়া চর্মরোগে প্রতিরোধে সাহায্য করে। গরমে কিংবা ফোসকায় নিম পাতার রস ভেতরে এবং বাইরে দুইভাবেই কিন্তু দারুণ উপকার করে থাকে। এছাড়া নিমে থাকা প্রাকৃতিক যৌগ শিশুর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে এবং শিশুর ইমিউনিটি যে সিস্টেম তাকে শক্তিশালী করে তোলে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি আপনার শিশুকে কিভাবে খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন সেটির কিন্তু কিছু নিয়ম আছে। তার আগে আপনার শিশুর সঠিক বয়স, ওজন এবং শারীরিক সমস্যা অবশ্যই উল্লেখ করে যাবেন। এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে নিম পাতা বা নিম পাতার রস খাওয়ানোর ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা এবং ক্ষতিকর দিক। মনে রাখবেন যে যেসব জিনিস উপকারী তার কিন্তু কিছু ক্ষতিকর বা ঝুঁকিও থাকে। তাই অবশ্যই এটি আপনার শিশুকে খাওয়ানোর সময় আপনাকে কিছু ব্যাপারে অবশ্যই সতর্ক হতে হবে। কখনোই আপনার শিশুকে অতিরিক্ত নিম পাতার রস খাওয়াবেন না, সেক্ষেত্রে অতিরিক্ত খেলে লিভারের পরে চাপ পড়তে পারে। এছাড়া যদি আপনি অনেক বেশি নিম পাতার রস আপনার শিশুকে খাওয়ান, সেক্ষেত্রে তার বমি, ডায়রিয়া এমনকি পেটে ব্যথাও হতে পারে। তাছাড়া নিম পাতা যেমন অ্যালার্জি নাশক, তেমন কারো কারো শরীরে কিন্তু বা স্কিনে এই নিম পাতার রস খাওয়ালে কিন্তু চুলকানি বা র্যাশ দেখা দিতে পারে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি কিন্তু নির্ভর করছে যে আপনার শিশুর বয়স কত, ওজন কত এবং ঠিক আপনি আপনার শিশুকে ঠিক কতটুকু পরিমাণে খাওয়ান সেটির উপরে। তাই অবশ্যই এই তিনটি উত্তর আপনারা অবশ্যই কমেন্ট করে জানান যে আপনার শিশুকে কখন খাওয়ান, কিভাবে খাওয়ান এবং কতটুকু পরিমাণে খাওয়ান এবং আপনার শিশুর বয়স কত, সেটি জানালে আমরা রিপ্লাইতে আরও সঠিকভাবে উত্তর দিতে পারবো। তো এবার আসুন জানিয়ে দিই যে এই নিম পাতা ব্যবহারের সঠিক পদ্ধতি কি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিম পাতা যদি সঠিকভাবে আপনারা না ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার শিশুর উপকারের পরিবর্তে ক্ষতিই কিন্তু বেশি হবে। সবসময় চেষ্টা করবেন যে ছয় মাসের কম বয়সী যে শিশু রয়েছে তাদেরকে কিন্তু কোনোভাবেই এই নিম পাতার রস খাওয়ানো যাবে না। ছয় মাসের পর থেকেও এক বছর পর্যন্তও কিন্তু না দেওয়াই ভালো, যদি খুব প্রয়োজন না হয়ে দাঁড়ায়। আর এক বছরের পরে যদি শিশুর কোনো শারীরিক জটিলতা থাকে সেক্ষেত্রে শিশুদের যে ডাক্তার বা পুষ্টিবিদদের পরামর্শ ছাড়া কিন্তু কখনোই খাওয়া যাবে না। তবে ডাক্তার বা পুষ্টিবিদরা যদি অনুমতি দেন তো সেক্ষেত্রে কিছু নিয়ম আছে, সেইভাবে খাবেন। যেমন প্রথমে তিন থেকে পাঁচটি তাজা নিম পাতা আপনারা প্রথমে সংগ্রহ করুন। এই পাতাটি খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নেবেন। তারপরে এই পাতাটি আপনারা ভালো করে পরিষ্কার পাত্রে ভালো করে বাটবেন, বেটে গরম পানিতে মিশিয়ে এটি ব্যবহার করতে পারেন। সপ্তাহে আপনার সুস্থ যে শিশু তাদেরকে এক থেকে দুইবার এটি শিশুকে অল্প পরিমাণে খাওয়াতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি যে সব শিশুর জন্য একই রকম নিয়ম তেমনটি কিন্তু নয়। এটি কিন্তু শিশু তার শরীর এবং তার অবস্থা ভেদে নিয়ম পরিবর্তন হতে পারে। তাই আপনার শিশুর সঠিক বয়স, ওজন এবং শারীরিক সমস্যা যদি কমেন্ট করে জানান আর কি জন্য খাওয়াতে চাচ্ছেন সেটি যদি জানাতে পারেন, সেক্ষেত্রে আমরা আরও সঠিকভাবে পরামর্শ দিতে পারবো। খাবারের মতো এটি কিন্তু নিয়মিত খাওয়ানো যাবে না, বরং ঔষধের মতো সীমিতভাবেই কিন্তু ব্যবহারে এটি নিরাপদ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশু এই নিম পাতার রস খাওয়ান কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তাহলে সংক্ষেপে নিম পাতা শিশুর জন্য হতে পারে কিন্তু প্রাকৃতিক একটি ঔষধ, কিন্তু মাত্রা এবং বয়সের দিকে খেয়াল না রাখলে এটি কিন্তু তার উল্টো ক্ষতির কারণও হতে পারে। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে। আর আপনার শিশুকে কি কখনো আপনি নিম পাতা খাইয়েছেন? অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আপনার অভিজ্ঞতা অন্যদের সাহায্য করবে। আর ভিডিওটি যদি আপনার তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চাচ্ছেন বা কোন বিষয়ের উপর ভিডিও পেতে চাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।